ফ্যামিলি সৌজন্য যদি রিনিউ করতে হয়, এক্সাম্পল আপনার ওয়াইফের সৌজন্য যদি রিনিউ করতে হয়, তাহলে জামাইয়ের কাগজ দিয়ে আপনি রিনিউ করতে পারবেন। কার্তা সৌজন্য হলে আপনার নর্মাল কুদ লাগবে আপনার রিনিউ করার জন্য, নর্মাল কুদ, 3 মাসের বুস্তা পাগা এবং আপনার ইউনিল্যাব। ঠিক তেমনি আপনার জামাই যদি বউয়ের উপর ডিপেন্ড হয়, তাহলে একই ডকুমেন্টস লাগবে। আর বাচ্চাদের যদি 18 বছরের নিচে হয়, তাহলে অটোমেটিকলি ফ্যামিলির সাথে হয়ে যাবে। আর 18-র উপর হলে যদি স্টুডেন্ট হয়, তাহলে স্টুডেন্ট সার্টিফিকেট তার রিনিউ হবে। এবং যদি স্টুডেন্ট বা পড়ালেখা শেষ হয়ে যায়, তাহলে আপনার সম্পূর্ণরূপে তাকে নতুন আইন অনুযায়ী কনভার্ট করতে হবে লাবোরোর উপরে। সেটা প্রেফেত্তুরাতে করে তারপরে যে আপনার কোস্তুরায় ছাড়তে হবে। তাই যদি 18 উপর হয়ে যায়, বাচ্চা যদি পড়ালেখা না করে, তাহলে অবশ্যই আপনারা অবশ্যই আমাদের মতন পাত্রমততে এসে কনভার্টের জন্য আপনারা domanda দিবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি আপনারা না বুঝে থাকেন, আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা কল দিবেন, উইজি কাপের পেজ ফলো করেন, তাহলে আমাদের নতুন যে ভিডিও বা যে নতুন যে ইনফরমেশনগুলো আসে, সেগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।